Subscribe for more content.
2 নম্বরে দিয়েছে, বই থেকে দেখা প্রত্যেকে। দীপ্তার্ক প্রত্যেক সপ্তাহে একদিন সাঁতার শিখতে যায়, হয়েছে? 364 দিনে সে মোট কতদিন সাঁতার শিখতে যায় হিসাব করি। অঙ্কটা যদিও মুখে মুখে হয়ে যাবে, তো আমি তোকে করে দেখাচ্ছি। 2 নম্বরের অঙ্ক আমি কি বললাম যে সংখ্যার শেষে যে এককটা আছে সেই এককটা আমি লিখে দিয়ে অঙ্কটা সেরে দেবো, ঠিক আছে? বেশি কিছু ভাবতে যাবো না, নাম্বার ফুল মার্কসই পাবি। বলেছে দীপ্তার্ক প্রত্যেক সপ্তাহে একদিন সাঁতার শিখতে যায়, প্রত্যেক সপ্তাহে একদিন সাঁতার শিখতে যায়। তাহলে এখানে আমি একদিকে লিখি মোট দিন, দুটোই আমি দিন আসছে, একদিকে মোট দিন আর একদিকে সাঁতার শিখতে যায়, সাঁতার শিখতে যাই, এটা ব্র্যাকেটের মধ্যে আমি দিন লিখলাম, ঠিক আছে? এটা আমি ব্র্যাকেটের মধ্যে দিনই লিখলাম। তাহলে এখানে মোট দিন আমি এটা কি করে করবো, দেখ আমাকে বলেছে প্রত্যেক সপ্তাহে একদিন যায়, সপ্তাহে একদিন। তাহলে এখানে লিখবো এক সপ্তাহ সমান সমান 7 দিন, এক সপ্তাহ সমান 7 দিন।
7 দিন।
7 দিনে কত দিন সাঁতার শিখতে যায়? একদিন। 7 দিনে কতদিন সাঁতার শিখতে যায়? একদিন। বোঝা গেল? তাহলে আমাকে বলেছে 364 দিনে সে মোট কতদিন সাঁতার শিখতে যাবে। তাহলে 364 দিনে সে কতদিন সাঁতার শিখতে যাবে আমাকে এটা বের করতে দিয়েছে, তাই তো? হ্যাঁ কি না?
হ্যাঁ।
এটাই বের করতে দিয়েছে। তাহলে কি করব, একই রকম ভাবে অতএব এদের মধ্যে সম্পর্কটি হলো সরল, মানে প্রদত্ত রাশিটিতে মোট দিন এবং সাঁতার শিখতে যায় দিনের মধ্যে সম্পর্কটি হয় সরল সম্পর্ক। লিখে দে, প্রদত্ত
স্যার, প্রদত্ত রাশির সম্পর্কটি হলো সরল রেখা লিখছি।
রাশিটিতে মোট দিন ও
আমি আগে এরোপ্লেন লাগিয়ে পারবি।
সাঁতার শিখতে যাওয়া দিনের মধ্যে সম্পর্কটি হয় সরল সম্পর্ক। বোঝা গেল এটুকু? প্রত্যেকে বুঝতে পেরেছিস? এবার আমি যেমন ভাবে অঙ্ক করে এসেছি ওই নিয়মে সেম ভাবেই করবো কি না স্যার, আমি নিজের ভাষাটাকে প্রয়োগ করব, যে যা ইচ্ছা ভাষা প্রয়োগ করতে পারিস, কিন্তু এই দুটো যেন রিলেটেড থাকে। যেমন আমাকে এখানে কি দিয়ে আছে মোট দিন আর এখানে সাঁতার শিখতে যাওয়া দিন। তাহলে আমি লিখতে পারি 7 দিনে সাঁতার শিখতে যায় 7 দিনে সাঁতার শিখতে যায় কদিন? একদিন, তাই তো? 7 দিনে সাঁতার শিখতে যায় একদিন। এটা টোকা হয়েছে? বেশ, তাহলে একদিনে সাঁতার শিখতে কি হবে? এটা
স্যার 7 দিন।
স্যার না না না, 1/7 দিন।
1/7 দিন। তার কারণ কি, যদি আমার একদিন থাকলো তাহলে সে সাঁতার শিখতে যাবে কোথায়? টোটাল 7 দিনের মধ্যে সে একদিন যাচ্ছে, তাহলে আমার এখানে দিন কমছে, তাহলে সাঁতার শিখতে যাওয়ার দিনও কমবে। তাহলে কমলে কি করতে হবে? গুণ না ভাগ?
ভাগ ভাগ এলা
কমলে কি করতে হবে? ভাগ। তাহলে 1/7 দিন হলো। তাহলে এবার আমাকে কি চেয়েছে? 364 দিনে, 364 দিনে, তাহলে 364 দিনে সাঁতার শিখতে যায়। তাহলে এবার দেখ, এখানে আমার দিন বাড়লো, তাহলে সাঁতার শিখতে যাওয়ার দিনের সংখ্যা বাড়বে না কমবে?
বাড়বে।
বাড়বে। তাহলে বাড়লে কি করতে হবে?
গুণ।
গুণ করতে হবে। তাহলে 1/7 যেটা আছে সেটা লিখে দিলাম, গুণ দিয়ে 364। এটা আমি তোদেরকে শর্টকাট নিয়মটা শিখিয়ে দিচ্ছি একটু পরে।
স্যার মনে আছে।
বেশ দেখ, এবার এটার সঙ্গে এটা, এর নিচে কিছু নাই মানে কি আছে রে? এক আছে।
হ্যাঁ।
আমরা জানি কি কাটাকাটি হয়, ওপর নিচু মানে হয় এর সঙ্গে এর হবে কিংবা এর সঙ্গে এর হবে, আর হবে কোনাকুনি, অর্থাৎ হয় এর সঙ্গে এর কিংবা এর সঙ্গে এর। এখানে একে একে কেটে দিতে পারিস, কিন্তু এখানে তো এক ছিল না যে আমি কাটতে পারবো, শুধু 364 দিন ছিল। আমি বোঝানোর জন্য এখানে একটা লিখলাম, তার কারণ কি এটা ওপর আছে। এবার এটার সঙ্গে এটা কাটাকাটি করতে হবে। বেশ, আমি ভাগ করে কাটাকাটি করি নিশ্চয়ই, ভাগটা আমি তাও দেখিয়ে দিচ্ছি 7 দিয়ে। ভাগ করার নিয়ম আমি আর নতুন করে শেখাচ্ছি না তোদেরকে, ক্লাস 7-এ পড়ছিস। বেশ, 5 7 35, 5 দিয়ে 35 হচ্ছে, 6 7 42 হয়ে যাচ্ছে, তাহলে 6 দিতে যাবে না, তাহলে 5 দিয়ে যাবে। 5 7 35, 1 4, 7 2 14, কত হলো? 52। তাহলে 52-র সঙ্গে 1 গুণ করলে কত হয়?
স্যার 52।
52।
52। আমার কি চেয়েছিল? সাঁতার শিখতে যাওয়ার দিন, তাহলে কদিন যাবে? 52 দিন, তাই তো? এবার আমি অতএব দিই, তাহলে কি লিখবো? অতএব সে মোট কতদিন সাঁতার শিখতে যায় না, অতএব
52।
সে মোট হ্যাঁ 52
52 দিন সাঁতার শিখতে যাই। স্যার পড়েছি।
দিন সাঁতার শিখতে যায়।
আবার
দেখ আমি বেশ অঙ্কটা বুঝতে পারলি? প্রত্যেকের মাথায় ঢুকেছে?
হ্যাঁ স্যার।
বেশ, এবার বললাম এটাকে আমি মুখে মুখে অঙ্কটা হয়ে যাবে এটাই বললাম। কি করা হবে? কত সপ্তাহে এক বছর আর কতদিন এক বছর?
52 সপ্তাহ
365, তাই তো? বেশ, এবার এখানে আমার কতদিন আছে?
364।
364 আছে। 7 দিনে যায় কবার সাঁতার শিখতে?
এক
7 দিন মানে এক সপ্তাহ, আর কত সপ্তাহ এক বছর?
52।
52 সপ্তাহ এক বছর। তাহলে প্রত্যেক সপ্তাহেই তো একবার করে যাচ্ছে, তাহলে মোট সপ্তাহ কতটা হচ্ছে? কটা সপ্তাহ হচ্ছে?
52।
52টা সপ্তাহ হচ্ছে। তাহলে ক সপ্তাহ যাবে সাঁতার শিখতে? মানে কদিন যাবে সাঁতার শিখতে?
বাহান্ন।
52।
52 দিন, মানে 52 সপ্তাহ 52 দিন। বোঝা গেল? সংখ্যা টুকে নে।